তো জয় হিন্দ, নমস্কার গাইস। আপনারা, আমার নাম কিংশুক রায়, আপনারা দেখছেন কম্পিটিটিভ উইথ কিংশুক। আজকে আমাদের যে ক্লাস হবে সেটা হলো ক্লক। তো সেই ক্লকে আজকে আমরা ক্লক খুব বেসিকটা শিখবো, শর্টকাট মেথড শিখবো। শর্টে কীভাবে বুঝবে? দেখো আমাদের ঘড়িতে কি কোন কোন সংখ্যা থাকে? 12, 6, 3, 9, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। ঘড়িতে 11টা সংখ্যা থাকে। আমাদের এখান থেকে টোটাল যে ঘুরে আসলাম, এটার কত ডিগ্রি কোণ এখানে উৎপন্ন হয়? তোমরা বলবে 360 ডিগ্রি কোণ স্যার, 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এটা হাফ কতটা? এটা হাফ কত? তোমরা বলবে স্যার 180 ডিগ্রি, 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তো এখন আমরা সবার ফার্স্টে জানবো, যারা নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করো, শেয়ার করো, যারা বুঝতে পারে না তাদেরকে একটু শেয়ার করো। তো দেখো আজকে আমরা যেটা করব সেটা হলো ক্লক। ক্লকের আজকে ফার্স্টে যেটা করব সেটা হলো ক্লক কত প্রকার, মানে ঘড়ির কাঁটাটা কত প্রকার। ফার্স্ট ঘন্টা, সেকেন্ড, মিনিট, থার্ড সেকেন্ড, ঘন্টা, মিনিট, সেকেন্ড, ঠিক আছে। এটা আমরা জেনে নিলাম ঘন্টা, মিনিট, সেকেন্ড। এখন এদের ব্যাখ্যা জানবো। ফার্স্টে জানবো কি ঘন্টা, ঘন্টা জানবো। ঘন্টাতে কি জানবো? ঘন্টাতে জানবো সবার ফার্স্টে যেটা দেখবো আমরা 12 ঘন্টা টোটাল আমাদের হয়। 12 ঘন্টা, 12 ঘন্টায় আমাদের কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছিল টোটালটা? 360 ডিগ্রি। যদি 12 ঘন্টায় আমাদের 360 ডিগ্রি কোণ যদি উৎপন্ন হয়, এক ঘন্টা কত? এক ঘন্টায় 360/12 কত উৎপন্ন হচ্ছে? 30 ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে। এক ঘন্টা মানে কি 60 মিনিট। 60 মিনিটে কত ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে? ধরে নিচ্ছি 60 মিনিটে কত কত দেওয়া আছে? 60, এখানে দেওয়াই আছে দেখো, 30 ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে। এক মিনিটে কত হচ্ছে? 360, সরি 30 বাই 60 কত হচ্ছে? 1/2 ডিগ্রি, 1/2 ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে। এখন দেখো আমাদের 12 ঘন্টা কত ডিগ্রি? 360 ডিগ্রি, মানে টোটালটা আমাদের এক পাক ঘুরতে কত সময় লাগে? 360 ডিগ্রি। 360 ডিগ্রি প্রথমে আমরা জেনে নিলাম। তারপর জানলাম হচ্ছে এক মিনিট, এক ঘন্টা সমান সমান কত মিনিট? 60 মিনিট। 60 মিনিটে আমাদের যদি এক ঘন্টা যদি আমাদের সরি 60, এক ঘন্টা আমাদের কত বেরোলো? 30, 60 মিনিট, এক ঘন্টা মানে 60 মিনিট, 60 মিনিটে ধরলাম 30, এক মিনিটে কত? 30 বাই 60 কত হচ্ছে? Half degree. এবার দেখে নাও, দেখে নাও এটা হাফ, হ্যাঁ দেখে নিলে। এখন আমরা এগুলো মানগুলো লিখবো, কীভাবে লিখবো দেখেন। সবার ফার্স্টে আমাদের এক মিনিটে আমাদের কত ডিগ্রি কোণ বের হলো? এক মিনিটে আমাদের, এক মিনিটে আমাদের কত? 1 by half, O sorry half degree. 2 মিনিটে কত? হাফ যেহেতু বলছে তার মানে দুইয়ের হাফ কত? 1। 60 মিনিটে কত? 30। 10 মিনিটে কত? 5। 40 মিনিটে কত? 20। যত হবে তার হাফ। বুঝতে পারলে? এ হলো ঘন্টারটা ছিল। এখন আমরা জানবো কত? এখন আমরা জানবো হচ্ছে মিনিটে। এখন আমরা জানবো মিনিট। তখন যেটা ধরছিলাম 60 মিনিট, যদি ধরি 60 মিনিটে আমাদের কত ডিগ্রি কোণ? 360 ডিগ্রি কোণ যদি উৎপন্ন হয় তাহলে আমাদের এক মিনিটে কত ডিগ্রি হচ্ছে? 360 বাই 60, 6 ডিগ্রি, 6 ডিগ্রি কোণ। এতটুকু বুঝতে পারলে তো? মিনিটেরটা আমরা বের করলাম ঐকিক নিয়মের মাধ্যমে। এখন হচ্ছে সেকেন্ড। সেকেন্ড কি বলছে?
আচ্ছা, যদি ধরি আমরা, তোমরা বলো 60 সেকেন্ডে, ঠিক আছে, যদি ধরি আমাদের 60 সেকেন্ডে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, 60 সেকেন্ডে যদি ধরি, সাপোজ আমরা ধরলাম 60 সেকেন্ডে আমাদের 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এক সেকেন্ডে কত? 360 বাই 60 কত হচ্ছে? 6 ডিগ্রি কোণ, সিম্পল হয়ে গেল। এখন এটারই একটা সূত্র করাবো, সেই সূত্রটা বেসিক সূত্র কি? বেসিক দেখো সূত্র আছে দু ধরনের, একটা আছে যেটা একদমই বেসিক সূত্র সেটা, তারপর অন্যটা আছে হলো তোমার ওটা থেকে একটু অ্যাডভান্স লেভেলের, হালকা অ্যাডভান্স লেভেলের সূত্র। সবার ফার্স্টে যেটা কি, সেটা হলো বেসিকটা আমরা জানবো। বেসিকটা কি? বেসিকটা হলো সবচেয়ে বেসিকটা কি? 60 into hour 11 2 minute by 2। ঠিক আছে, আমার সূত্রটা মাঝখানে লিখি এটা। ফার্স্ট সূত্র কি? 60 into hour minus 11 into minute by 2, এটা আমাদের সূত্র। এটার থেকে এটা সবথেকে পুরানো। এবার এর থেকে একটু অ্যাডভান্স লেভেলের সূত্র হচ্ছে 30 60 30 into hour minus 11 by 2 into minute. এ হচ্ছে আমাদের অ্যাডভান্স লেভেলের সূত্র, ঠিক আছে। তো আমরা এটার মধ্যে যে কোনো একটা অ্যাডভান্সটাই আমরা বেসিক্যালি আমরা ব্যবহার করি অ্যাডভান্সটা। তো অ্যাডভান্সের সূত্র দিয়ে আমরা কিছু করি অঙ্ক। ধরো আমাদের কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেন আমাদের কি দেওয়া আছে? কোশ্চেন দেওয়া আছে 4টা বেজে 40 মিনিটে যদি ঘড়ির কাঁটা 4টা বেজে 40 মিনিটে ঘড়ির কাঁটা যদি হয়, ঘড়ির কাঁটাতে যদি 4টা বেজে 40 মিনিট হয়, তাহলে কত ডিগ্রি কোণ সেখানে উৎপন্ন হবে, থিটা কত পাবো? যদি আমরা এই সূত্রটা দিয়ে করি, সূত্রটা কি ছিল? 30 into hour minus 11 by 2 into minute. দেখো 30 ইন্টু আওয়ার কত দেওয়া আছে আমাদের? 4 ঘন্টা, তার মানে আওয়ার মানে কি ঘন্টা, 4 minus 11 by 2 into minute কত দেওয়া আছে? 40। কত হবে? 120 মাইনাস 20 20 0 0 11 দুগুণে 22, কত বেরোচ্ছে আমাদের, কত ডিগ্রি আমাদের কোণ বেরোচ্ছে? 100 ডিগ্রি। সিম্পল। আমরা যদি ধরি 3টে বেজে 30 মিনিটের সময়, তাহলে আমাদের দেখো যদি আমরা 3টে বেজে 30 মিনিটে ধরি, তাহলে আমাদের দেখো বেসিক্যালি 3টে বেজে 30 মিনিটে আমাদের বেসিক্যালি দেখো কত হচ্ছে। এই সূত্রটা দিয়ে যদি আমরা করি 30 into hour minus 11/2 into minute, তাহলে আমাদের কত হচ্ছে, তাহলে আমাদের কত হচ্ছে তোমরা করো। 30 ইন্টু আওয়ার কত দেওয়া আছে আমাদের 3 মাইনাস 11/2 ইন্টু মিনিট কত দেওয়া আছে আমাদের 30, কত হবে 3 30-এ 90, কত হচ্ছে আমাদের, কত হবে হিসাব করো। দেখো আমাদের টোটাল কত হচ্ছে এখন 75, ঠিক আছে। এই হলো আমাদের তো সূত্র দিয়ে আমাদের কিছু কোশ্চেন। এখন আমাদের দেখতে হবে, শর্টকাট লেভেলে। শর্টকাট লেভেল, শর্টকাট কি, ধরো যখন আমাদের এটা আমাদের কোশ্চেন দেওয়া আছে, আগের কোশ্চেনটাই যেটা আমরা করছি, এই কোশ্চেনটা এখানে দেওয়া আছে। এই কোশ্চেনে দেখো তোমরা দেখতে পাবে এই কোশ্চেনে যে কোশ্চেনটা হলো যদি আমাদের 4:40 বলে, ঠিক আছে, 4 is to যদি আমাদের 40 বলে, তাহলে তোমরা এভাবে করতে পারবে যে দেখো এখানে 4 অক্ষে 4, যদি আমাদের এখানে যদি আমাদের কোশ্চেনে বলে যদি 4 1:10, 1:10 যদি আমাদের কোনোটাতে ক্যালকুলেশন করে যদি আমাদের 1:10 আসে এরকম ভাবে 4 অক্ষে 4, 4 দশক 40, তাহলে আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে আওয়ার ইন্টু 25, ব্যাস এতটুকুই। এই সূত্রটা প্রয়োগ করলে তোমাদের অ্যান্সার চলে আসবে। কিভাবে? আওয়ার কত দেওয়া আছে দেখো, আমরা সূত্রটাকে লাগাচ্ছি 4 ইন্টু 25, 25, দেখো 4 ইন্টু 4 ইন্টু 25, তাহলে কত 4 25 100। আমাদের আগের অ্যান্সার কত বেরিয়েছিল 100, দেখো 100।
আমাদের আগের তারপরেরটা 3:30 hour into 25। দেখো আমাদের এখানে 1:10 আসলো, তাহলে আওয়ার কত দেওয়া আছে আমাদের? আওয়ার আছে আমাদের 3 × 25, 3 25-এ 75, 75। দেখো বুঝতে পারলে? এই হলো আমাদের রিজনিং, এত সোজা, একটু জাস্ট ব্রেন লাগাতে পারলেই তোমরা exam ক্লিয়ার করে ফেলবে, ঠিক আছে? নো টেনশন, আমি যতক্ষণ আছি তোমাদের নো টেনশন, তোমরা একদম ক্লিয়ারলি থাকো। তো গাইস এই ছিল আমাদের ক্লাস। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবং দেখো আমরা এখানে আমরা বলার কারণ হচ্ছে এখানে আমাদের এই চ্যানেলে আমাদের আইটিআই, যারা আইটিআই করছে, আইটিআই ইলেকট্রনিক্সের ক্লাস করছে, তো তারাও সেই ইলেকট্রনিক্সের ক্লাস যারা করছে তারা এখানে করতে পারবে, তারাও এখানে ক্লাস করতে পারবে। ইলেকট্রনিক্স, বেসিক্যালি ইলেকট্রনিক্স যাদের ট্রেড আছে তারাও এখানে ক্লাস করতে পারবে। তো গাইজ একটু আওয়াজ আসতেই পারছে, শুনতেই পারছে, একটু জাস্ট আওয়াজ হচ্ছে কারণ পাশে একটু কাজ হচ্ছে। তো গাইজ তোমরা ক্লক বুঝতে পারলে, তো এতটুকুই জাস্ট ক্লকে থাকে, বেসিক্যালি কিছু থাকে না। এরপরে আরও নিয়ম আসবে 1:4, তারপর হচ্ছে যদি আমাদের মানে ক্যালকুলেশন যদি 1:4 আসে, 1:5 বা 1:6 আসে, তো সেই ক্ষেত্রে আলাদা নিয়ম অ্যাপ্লাই হবে এখানে। তো তোমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারবে, নো টেনশন, এতটুকুই জাস্ট তোমাদের নিয়ম দেখিয়ে দিব, তোমরা মানে কোশ্চেন একবার ঝাঁঝরা করে দিয়ে আসবে এরকম। খালি আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো, নো টেনশন, আমরা আছি। আর আবারও বলছি, আইটিআই ক্লাস আমরা শুরু করছি আগামী 10 তারিখ থেকে। যাদের ইলেকট্রনিক্স ট্রেড আছে সেই ইলেকট্রনিক্স ট্রেডের অনেক ক্লাস করাবো। আর আমি নিজেই আইটিআই করেছি, তো বেসিক্যালি আমিও করাবো ইলেকট্রিক্যালে। তো তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি তোমরা শেয়ার করবে সকলের কাছে এবং আমাদের পাশে থাকবে, আমাদের সাপোর্ট করবে। তো জয় হিন্দ, জয় ভারত।